T M Agro and ফিশারিজের পক্ষ থেকে স্পেশাল রমজান অফার। মেগা মাল্টিফিড মাছকে খুব দ্রুত বড় করার জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এটা প্রতি কেজি ফিডের সাথে তিন থেকে পাঁচ গ্রাম ব্যবহার করতে হবে। এটি ব্যবহারে এক মাসে চল্লিশ পার্সেন্ট ওজন বৃদ্ধি হবে। প্রোডাক্টটির রেগুলার মূল্য বারোশো টাকা। রমজান উপলক্ষে T M Agro and Fisheries দিচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টটি খুবই কার্যকরী। প্রোডাক্টটি অল্প কিছু স্টক আছে। যারা পনেরো দিন বা এক মাস পরে মাছ বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্টটি খুবই হাই কোয়ালিটি। প্রোডাক্টটি ইন্ডিয়া থেকে আমদানিকৃত। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। এটাতে দেখেন প্রচুর পরিমাণে উপাদান দেয়া আছে এবং এই প্রোডাক্টটি ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে আমদানি করা। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের উপর আস্থা রেখে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। নাটোর অফিস অথবা আমাদের ঢাকা মিরপুর দশ টি এম ট্রেডিং থেকে নিতে পারেন। Powerful multivitamin and growth promoter এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন। T M Agro and Fisheries সবসময় আপনাদের কথা চিন্তা করে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে। ধন্যবাদ।